এদিকে এবার উপদেষ্টা আসিফ মাহমুদ শত কোটি টাকা ঘুষ খাওয়ার অভিযোগে ডক্টর ইউনূসও ফেঁসে গেলেন। সকল সমন্বয়কদের উপর কঠিন প্রভাব পড়ে। সেনাপ্রধান এবার ভয়ঙ্কর রূপ নিয়েছেন বাংলাদেশে আন্তর্জাতিক চাপ আসাতে।
আসিফ নাহিদরা কট খাইছে, এইটা ওরা যতই ইনিয়ে বিনিয়ে বলুক, ওরা অনেক জনপ্রিয় হতে পারে, ওদের ফ্যান ফলোয়ার থাকতে পারে, এগুলো অস্বীকার করতে পারবে না ভাই।
আসিফ মাহমুদ ঘুষ খায়, মাথা পিছু পঞ্চাশ লক্ষ টাকা করে নেওয়া হচ্ছে।
কিন্তু আজকের এই ছাত্র জনতার সেই যে আবেদন, তাদের প্রতি জনগণের যে প্রত্যাশা, সেটাও আমার কাছে মনে হচ্ছে নতুন করে আবার ভেঙে পড়তে শুরু করেছে। যদিও বাস্তবতা অনেক কঠিন, ভবিষ্যৎ প্রমাণ করবে যে কে কোন জায়গায় যাচ্ছে। বাংলাদেশের জনগণ সবসময় আপোষহীন মানুষদের পক্ষে থাকে।
ডক্টর ইউনূসের একটা বিদেশ প্রীতি আছে, সবসময়ই আছে। দুই কলম ইংরেজি বলতে পারলে ওনার খুব পছন্দ হয়। আচ্ছা, এই জানোয়ার জানে না যে উনি আন্তর্জাতিক অঙ্গনে কত বেশি ফেমাস এবং সম্মানী ব্যক্তি, যাকে প্রায় বিশ্বের দুইশোটা বিশ্ববিদ্যালয় থেকে সম্মানজনক ডক্টরেট ডিগ্রি দিয়েছে। সেই মানুষটা ইংরেজি বলবেন না নাকি বাংলায় বলবে, আপনারা বলেন।
সমন্বয়কদের নিয়োগ বাণিজ্য, যেটি কিনা ইতিমধ্যে আপনার মারাত্মক আকারে ইতিমধ্যে সেটি ধারণ করেছে, তবুও তারা কিন্তু লুট করার জন্য উঠে পড়ে লেগেছে। কারণ তারা জানে যে এই রাজনৈতিক দল নিয়ে বাংলাদেশে রাজনীতি করা সম্ভব নয়। এই জন্য তারা কি করতেছে এখন, তারা বিভিন্ন জায়গা থেকে নিয়োগ বাণিজ্য, বিভিন্ন জায়গায় আপনার চাঁদাবাজি।
রিমান্ডে নিলে বোঝা যাবে যে এর সাথে সমন্বয়ক ছাড়া তারা কি জড়িত আছে কিনা। আমরা মনে করি তিনি তাদের কাছে দুর্বল, আর যদি দুর্বল হয়ে থাকেন তাহলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে।
সবকিছুর মধ্যে এখন ডক্টর ইউনূসের কথা উঠে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক ইলিয়াসের একটা পোস্টের মধ্যে আসিফ মাহমুদ ঘুষ খেয়েছে এমন একটা পোস্ট। এখন আমরা এটা কি শুনতে পাচ্ছি? ডক্টর ইউনূসের কথা উঠতেছে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে অনেকে কথাও বলতেছে। দর্শক শ্রোতা, দেশের পরিস্থিতি আপনারা সবাই জানেন যে চারদিকে চাঁদাবাজি, লুটপাট, সন্ত্রাসী অনেক গুণ বেড়ে গিয়েছে এবং সাধারণ মানুষরা স্পষ্টভাবে বলতেছে যে আগে সরকারই ভালো ছিল, শেখ হাসিনা ভালো ছিল এবং তারা শেখ হাসিনাকে আবারও চায়। অন্যদিকে এইসব বিষয় নিয়ে সেনাপ্রধানও একটা পদক্ষেপ নেন। এই পদক্ষেপটিতে দেশের পরিস্থিতি সম্পূর্ণ ঘুরে গিয়েছে। গাইজ, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন। আসুন দর্শক, এখানে কিছু ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করি।
ওইটাও স্ট্যাটাস দেন। এত বড় অভিযোগ, কোনো কিছু জানাইলেন না তো এই পর্যন্ত। যদি না জানান তাহলে ধরে নেবো কিন্তু ঘটনা সত্য। কারণ কি, ইলিয়াস হোসেন সাহেব ফাও কোনো কথা তো বলে না, অতীতে প্রমাণ পাইনি। তাহলে এটা প্রমাণ করতে হবে আপনাকে যে এটা মিথ্যা। আর আমাদের সাংবাদিক ভাই বোনদেরকে আমি বলবো, ইলিয়াস হোসেন সাহেব দেখেন রোড নাম্বার দিয়ে দিছে, লোকেশন দিয়ে দিছে, কয়তলায় বসে, কখন বসে, কার সাইডে কে বসে, সব কিছুই তো বলছে।
আপনারা ওইখানে যান না কেন? ওইখানে দারোয়ানের সাথে, ওইখানে যারা থাকে তাদের সাথে কথা বলেন, ঘটনা কি সত্যি কিনা। ডিওএইচএস এর প্রত্যেক বাড়িতে সিসি ক্যামেরা থাকে, ওইসব সিসি ক্যামেরা ফুটেজ পরীক্ষা করেন। বিশেষ করে আমার দেশ পত্রিকা, আপনারা যান নাই কেন? এটা সত্য না মিথ্যা প্রমাণ করেন। মনটা ভার হয়ে গেছে ভাই, বিশ্বাস করেন। যদি এরকম হয় সাপোর্ট করা যাবে না ভাই, সাপোর্ট করা যাবে না। কারণ টাকার কাছে বিক্রি যারা হয় তারা দেশ বিক্রি করে দিতে পারে। হ্যাঁ, টাকার লোভ যাদের, তাদের কাছে দেশ কোনোদিনই নিরাপত্তা পাবে না। দেখেন না যে শেখ হাসিনা চলে গেছে, কত টাকা নিয়ে গেছে। শোনা যায় নব্বইটা পদ্মা সেতু বানাবার জন্য যে পরিমাণ টাকা লাগে ওই পরিমাণ টাকা শেখ হাসিনার পরিবারের কাছে আছে। হ্যাঁ, শেখ হাসিনার পরিবারের কাছে আছে। আমার এক বন্ধু আজকে সকালেই বলতেছিল, টাকার প্রতি আমার বিশ্বাস চলে যাবে যদি শেখ হাসিনার বিচার হয়। যে শেখ হাসিনার বিচার হয় টাকার প্রতি তার আর কোনো বিশ্বাস থাকবে না। তার মানে সে বলতে চাইছে টাকা দিয়ে সে বাইচা যাবে, এবং সে এফেক্ট আমরা পাচ্ছি। টাকা দিয়ে যে অনেক কিছু করা যায়, ভারতের মিডিয়া এবং ইদানিংকাল দু একজন আমেরিকান বড় নেতাদের কথা থেকে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, টাকায় কাজ করে, টাকায় কথা বলে। তাহলে কি আসিফ মাহমুদ সাহেব আপনারাও টাকার কাছে বিক্রি হয়ে যাইতেছেন? যাই হোক, সময় আছে প্রমাণ দেওয়ার, প্রমাণ দিবেন। প্রমাণ যদি না দেন তাহলে কিন্তু এটা নিয়ে আবার কথা বলবো। এর মধ্যে আপনি একটা বই লিখছেন আসিফ মাহমুদ সাহেব, কিভাবে বই লিখলেন? দেশের এই ব্যস্ততার মধ্যে একটা বই লেখা যা তা ব্যাপার, আরে বাপরে বাপ, খুব কঠিন কাজ। টুকটাক লেখার অভ্যাস আছে তো, বুঝছেন? ওই যে বিদেশি ছবি দেখে লিখতে গেল, বুঝছেন, পাঁচ ছয় মাস লেখে। আর আপনি জুলাই ছত্রিশ দিনের এই ঘটনা তুলে ধরছেন বইতে, সাত মাসের মধ্যে দেশের কাজ কখন করছেন জানি না, তবে শোনা যাচ্ছে যে আপনি হয়তো রেকর্ড করছেন, কথা বলছেন, আর ওগুলো অন্য কেউ লেখছে, এরকমও শোনা যাচ্ছে। যাই হোক, ওই বই উদ্বোধনীতে আসিফ নজরুল সাহেব কিছু কথা বলছে। এর মধ্যে শুরুই করছেন উনি যে বর্তমান যে উপদেষ্টারা আছে উনি সহকারে ওনারা দুই তিন ঘন্টা বেশি ঘুমায় না।
দিনভর সোশ্যাল মিডিয়ায় নানা তোলপাড় উত্তাল যে আসলে ঘটনার প্রেক্ষাপটটা কি। যে অভিযোগ এনেছেন আমাদের সাংবাদিক ইলিয়াস যে একটি বাসায় বসে ঢাকা উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউর ইস্যুতে আপনারা জানেন যে এখানে অনেক টাকা পয়সা, শত কোটি টাকার লেনদেন, তথ্য প্রমাণ সহ এক ধরনের একটা পোস্ট দিয়েছিলেন সাংবাদিক ইলিয়াস। তো দিনভর মিডিয়া পাড়ায় এটা নিয়ে চর্চা হয়েছে। আমরা অবশেষে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটা কি বলা হয় যে রূপক অর্থে ক্লারিফিকেশন, আমি যদি বলি সরাসরি সাংবাদিক ইলিয়াসের এই অভিযোগকে নিয়ে তিনি কোনো বক্তব্য দেননি। তবে সাংবাদিক ইলিয়াস যে ইস্যুটা নিয়ে কথা বলেছেন, স্থানীয় সরকার প্রশাসক যেটা, এটা সম্পর্কে তিনি একটা বক্তব্য দিয়েছেন ঘুরিয়ে ফিরিয়ে যে কোথাও না কোথাও সাংবাদিক ইলিয়াসের যে অভিযোগ সেটা ভিত্তিহীন, এটাই সম্ভবত তিনি বোঝাতে চেয়েছেন। তার স্ট্যাটাসটা কি? আপনার আমাদের পল্লী উন্নয়ন ও সমবায়, যুব ও ক্রীড়া উপদেষ্টা এবং স্থানীয় সরকারের যিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন সচিব ভুইয়া, তিনি আপনার তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন যে স্থানীয় সরকার বিভাগ থেকে ওয়ার্ড প্রশাসক নিয়োগ দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি।
এখনো স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টি সরকারের বিবেচনাধীন, তাই নির্বাচনের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পূর্বে প্রশাসক নিয়োগের প্রশ্নটা অবান্তর। কথাটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এর পরের অংশে তিনি লিখেছেন, জনগণ প্রাত্যহিক নানা সেবার প্রয়োজনে স্থানীয় সরকারের উপর নির্ভরশীল। সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি ও পৌর ওয়ার্ডগুলোতে জনপ্রতিনিধি না থাকায় এসব সেবা ব্যাহত হচ্ছে। তাই জনগণের প্রাত্যহিক দুর্ভোগ নিরসনে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে আমরা বারবার বলছি। প্রশাসক নিয়োগের বিষয়ে এই সরকারের চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। নির্বাচনের মাধ্যমে প্রকৃত জনপ্রতিনিধি দিয়েই স্থানীয় সরকার পরিচালনা করা হবে। আপনাদের খেয়াল থাকার বিষয় নিশ্চয়ই, বিএনপি বলছে যে জাতীয় সংসদ নির্বাচন আগে, কিন্তু এই ছাত্র উপদেষ্টাদের যে দল, মানে তাদের টিম বি, জাতীয় নাগরিক পার্টি, তারা দাবি করছে বারবার যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে দেওয়া উচিত। এখন যে স্থানীয় সরকার নির্বাচনের একটা পার্ট হচ্ছে সাংবাদিক ইলিয়াস যে জায়গাতে তিনি অভিযোগ এনেছেন যে একশো উনত্রিশটি ওয়ার্ডে যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদেরকে কাউন্সিলের প্রতি পঞ্চাশ লক্ষ টাকা লেনদেনের একটা ভিডিও আমি আজকে দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। যদি না দেখেন আমার পেজে দেখে নেবেন অথবা ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া এতটা সাহসী, যিনি এই আন্দোলনের একজন মাস্টারমাইন্ড ছিলেন। নাহিদের ভাষায় সরকার মনে করছিল নাহিদ মূল খেলোয়াড়, কিন্তু নাহিদ মূল খেলোয়াড় ছিল না, ছিল এই আসিফ। এত সাহসী ছেলে, কিন্তু আজকে যখন সাংবাদিক ইলিয়াস এত বড় অভিযোগ আনলেন, তিনি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এটা নিয়ে সরাসরি সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে অথবা তার এই অভিযোগের বিরুদ্ধে কোনো ধরনের স্পষ্ট কোনো বক্তব্য দেওয়ার সাহস তিনি দেখাননি। জনমনে প্রশ্ন যে ঘটনাটা কি, ইলিয়াসকে কি পাত্তা দিল না, নাকি আসলে ঘটনার পিছনে সত্যতা আছে? এত ঘুরাইয়া পেঁচাইয়া সাধু ভাষায় কেন তিনি লিখলেন, আমরাও জানতে চাই। সাংবাদিক ইলিয়াস আপনার বিরুদ্ধে যে অভিযোগ তুলেছে, আপনি এটা সম্পর্কে মুখ খোলেন। কথায় কথায় তো অনেক স্ট্যাটাস দেন, আমরা চাই আপনি আপনার অবস্থান পরিষ্কার করবেন। তবে তার এই স্ট্যাটাসের এগেনস্টে সাংবাদিক ইলিয়াস কি করেন সেটা হচ্ছে এখন দেখার বিষয়। তবে জাতির মধ্যে কিন্তু ভাই একটা জিনিস ঢুইকা গেছে যে যাহা রটে কিছু না কিছু ঘটে।
এদেরই তো একটা কমিটি বর্তমান নিজেদের ভিতরেই আপনার কামড়া কামড়ে শুরু করে দিছে। এই উপদেষ্টা কিংবা এই সমন্বয়কারী যে কয়টা আছে সব কয়টায় বর্তমান বাংলাদেশের কি কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে। আপনার যদি দ্রব্যমূল্যের দাম দেখেন, আপনার তারপরে বাংলাদেশের বাজার দর দেখেন, কেন মনে করেন এটা এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসতেছে না বলেন তো? যেখানে পুরো পৃথিবীর বুকে রমজান মাস জুড়ে সমস্ত জায়গায় সমস্ত কিছুর দাম মনে করেন কমে যায়, আর সেখানে আমাদের বাংলাদেশে দ্বিগুণ হয়ে যায়। ভাবতে পারেন কেন দ্বিগুণ হয় বলেন তো? আচ্ছা, ধরে নিলাম শেখ হাসিনা আপনার স্বৈরাচার ছিল, শেখ হাসিনার আমলে কম ছিল না, তাহলে এই অন্তর্বর্তীকালের সরকার কেন কমাতে পারতেছে না বলেন তো? এখন তো শেখ হাসিনার কোন নেতাকর্মী কিংবা কোন জনগণ তো বর্তমান এক একটা প্রতিষ্ঠানে বৈশা রয় নাই, বৈশা রয়েছে কেনা? অন্তর্বর্তীকালে সরকার, বৈষম্যরা। তাহলে কেন তারা এই সিন্ডিকেটগুলো ভাঙতেছে না? শোনেন একটা কথা বলি, যেখানে আজকে নিহত পরিবার কিংবা আপনার তথাকথিত মানে আপনাদের কথা শহীদ পরিবার, তারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে চিকিৎসার অভাবে, আর সেখানে আপনার সমন্বয়কারীরা তারা প্রতিনিয়ত বাসর করতেছে না নিত্য নতুন নারীর সাথে, বাড়িঘর এবং টাকা পয়সা প্রতিনিয়ত হাতিয়ে নিচ্ছে, তাই না? একটা বার চিন্তা করতে পারেন, যারা নাকি এই আন্দোলনের ক্ষেত্রে আপনার জীবন দিছেন, যৌবন শেষ করছেন, মানে আপনাদের কথা কেউ হাত পা হারাইছেন, কেউ মনে করেন চোখ হারাইছেন, হ্যাঁ, কেউ মনে করেন সারা জীবনের মতো পঙ্গু হয়ে গেছেন। আপনারা বর্তমান চিকিৎসার অভাবে আপনারা প্রতিনিয়ত রাস্তাঘাটে ভিক্ষা করতেছেন, আর যে সমন্বয়কারীরা আপনাদের জীবনের বিনিময়ে একটা আপনার কি বলে টুপা মাসিল একটা মনে করেন মানে ওয়ান টু ওয়ান একটা খেলা খেলে আপনাদেরকে রাস্তায় বসেছে, আর তারা প্রতিনিয়ত এক একজন এক একজন সমন্বয়ক তারা কি বাসর ঘরে বসতেছে, তাই না? দেখেন সমন্বয়ক রাফি, হাসনাত, সার্জিস সকলেই সকলেই এখন শুধু বাকি আছে হাতে গোনা কয়েকজন। দেখবেন ইতিপূর্বে তারাও কি করে ফেলবে, ওই যে আর একটু মনে করেন লুটপাট করা বাকি আছে, তারপরও কি করে ফেলবে। আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই সমন্বয়কারী দলরা তারা নিজেদের ভিতরে যে পরিমাণ ফাটাফাটি মারামারি কামড়া কামড়ে শুরু করছে, তারপরও যদি এদের যে দলটা আছে এদের এই দলকে যদি ভোট দেন তাহলে বাংলাদেশেরই মারা সারা আকাশ ভরা তারা, বোঝেন নাই? দেখেন যেখানে সাংবাদিক ইলিয়াস, তাদেরই তো আপনার মানে এই সমস্ত মানুষগুলা, তাই না? তাদের তো একটা সিন্ডিকেট। তাহলে বর্তমান এরা নিজেদের ভিতরে মনে করেন শুরু হয়ে গেছে টাকার ভাগ বাটোয়ারা নিয়ে, তাই না? কে কত কোটি টাকা খাবে। আমি বাংলাদেশের আহ সেনাপ্রধান মিস্টার ওয়াকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি কি এগুলা চোখে দেখেন না? আপনি কি এগুলা দেখেন না? যেখানে সাংবাদিক ইলিয়াস মানে তার যে সিন্ডিকেট, মানে হয়তোবা ভাগ টাগ পায় নাই, এর জন্য হয়তোবা তিনি এই গোপন তথ্যটা ফাঁস করে দিছে। তাহলে বাংলাদেশের পুলিশ প্রশাসন তারা আসলে কি করতেছে? বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে কি করতেছে বলেন তো? আপনি তো বলছেন যে আপনি এই জাতির দায়িত্ব নিলেন, আপনি এই জাতির সমস্ত কিছু আর ই নিলেন, দায়ভার নিলেন, তাহলে কোথায় আপনার সেই দায়ভার বলেন তো? কোথায় আপনার সেই কর্তব্য? আপনি যে জাতিকে ওয়াদা করছেন যে আপনি জাতির দায়িত্ব নিলেন, ওয়াদা করছেন আপনি, আপনি আপনার ওয়াদাটা পালন করেন, এখন করেন, পালন করেন। দেখেন হাজার হাজার কোটি টাকা, শত শত মনে করেন লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা তারা প্রতিনিয়ত হাতিয়ে নিচ্ছে। এক একজন আপনার বড় বড় বাড়ি, গাড়ি, নারী সবই তো তারা মনে করেন লুটপাট করে নিচ্ছে না? ফোন এক একজনের বিয়ার মনে করেন আপনার মানে হিরিক লেগে গেছে মনে করেন, কে কবে মনে করেন বিয়া করবে। হ্যাঁ বুঝেন বুঝেন আপনি, এদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে। এত কোটি কোটি টাকা কোথায় পায় সমন্বয়ক হাসনাত, সার্জিস, এই উপদেষ্টা আসিফ মাহমুদ? এখন চলাফেরার স্টাইল দেখছেন, শরীরটা জলে রে ভাই, শরীরটা জলে। যেই সাধারণ শিক্ষার্থীদের জানের বিনিময়ে তারা আন্দোলন করে এখন উপদেষ্টা হয়েছে, হ্যাঁ মান্দার পোলারা এখন উপদেষ্টা হইয়া তারা কি কোটি কোটি টাকা মনে করেন হাতায় নিচ্ছে। আর যেখানে নাকি এই সাধারণ শিক্ষার্থীদের বাইরের সেন্টিমেন্ট নিয়ে খেলা, তাদের পুরো জিন্দেগি যৌবন যা সব কিছু ধ্বংস কইরা নিজেরা প্রতিনিয়ত বাসর করবো আর আপনাদেরকে মনে করেন বাস দিব। তাই বলবো আর বাস খাওয়ার আগে এদেরকে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। আর আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার, আপনাকেও এটার মুখামুখি হতে হবে। কারণ যেখানে সাংবাদিক ইলিয়াস তার নিজের দলের একটা এত বড় একটা গোপন তথ্য ফাঁস করলো, অবশ্যই আপনাকে এটার জন্য শক্ত হাতে এদেরকে দমন করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে। এদের সমস্ত ব্যাংক ব্যালেন্স, চোদ্দ গোষ্ঠীর ব্যাংক ব্যালেন্স আপনাকে তদন্ত করতে হবে। যাই হোক দর্শক বন্ধুরা, আমি আর বেশি কিছু বলতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই, বর্তমান এরা নিজেরাই দেখবেন নিজেদের মুখোশ উন্মোচন করবে প্রতিনিয়ত। দেখবেন কে কত কোটি টাকা মনে করেন মেরে খাচ্ছে, যখন নাকি ভাগ পাবে না সমান পরিমাণে, তখনই দেখবেন একে অপরের মুখোশ টেনে মনে করেন ছিঁড়বে, টেনে ছিঁড়বে, দেখতে পারবেন।
আওয়ামী লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই। দেশ চালায় গেছে শেখ হাসিনা, তারা দেশে আনেন। ওই শেখ হাসিনা ষোলো বছরে এমন দর্শিত হয় নাই। এই শেখ হাসিনাকে পেচিস বলতে বলতে আজকে দেশটাই পেচিস হয়ে গেছে। এই উগ্রবাদী দলদের বিচার করার জন্য আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে কোনো দলকে ওদেরকে খুঁজে বাউ করা যাবে না। আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে, আওয়ামী লীগ আসতে পারবে না কেন? এই কথাটা আমার উত্তর দেন। ওরা কি এমনই দেশদ্রোহী? এরকমই যদি দেশদ্রোহী হয়, এই যে আমার মাথার উপরে মেট্রো রেলটা ভেঙে দেখ, পদ্মা ব্রিজটা ভেঙে দেখ। আমি যদি আওয়ামী লীগ করি, বিএনপিকে সমর্থন করি, কারণ ওরা জাতির উদ্দেশ্যে কথা বলে। রোজার মাস মনে করেন এই তো কামাই কম, চলতে পারি না। কারণ হলো কামাই তো কমই হবে। আমাদের দেশে চুরানব্বই পার্সেন্ট মুসলমান, আমাদের বাংলাদেশে চুরানব্বই পার্সেন্ট মুসলমান। মুসলমানের কাজ হচ্ছে না, এটা কোনো ধর্মের ভিতরে এখন মানুষ থাকতেছে না। মানুষ অনেক খুবই উত্তেজনা, এই দেশে কোনো বিচার নাই, একটা ওয়ান বিচারের মতো এই দেশটা চলতেছে। তারপরেও মনে করেন আপনি যদি একটা কথা মনে রাখেন, সারাক্ষণে যদি আল্লাহকে ডাকেন, আল্লাহ কিন্তু শুনে। আপনি আমরা যতই যদি খারাপ বলে, আমরা যদি পাগল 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 বলেন, তাহলে কিন্তু আমি লাস্টে পাগল হয়ে যাবো। এই যে মনে করেন আমাদের দেশে দেশ চালায় গেছে শেখ হাসিনা, হের আগেও চালাইছে। ওই শেখ হাসিনা ষোলো বছরে আমরা তো কোনো প্রতিবাদ করি নাই, আমরা তো এমন দর্শিত হয় নাই, এরকম কোনো একটা জটিলতা আমরা এই তুফের বুঝতে পড়ি নাই। তাকে রাস্তাঘাটে, হাট বাজারে, মসজিদে তাকে পেচিস বলা হয়। এই শেখ হাসিনাকে পেচিস বলতে বলতে আজকে দেশটাই পেচিস হয়ে গেছে। আল্লাহ এটা মনে করেন কোনোতেই মানুষে কল্পনা করে নিতেছে না। একটা দেশের লোককে যখন আমাকে যদি আপনি পাগল বলেন সারাক্ষণ, ওই পাগল বলে, আরেকজন পাগল বলে, আমি একটা পাগলে পরিণত হয়ে যাব। এরকম মনে করেন তাকে পেচিস বলতে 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 দেশটাই পেচিস হয়ে গেছে। বর্তমান মানুষের জ্ঞান থাকার দরকার, কিছু ই করার দরকার। এখনো সময় আছে, দেশ যেহেতু মনে করেন ষোলো বছর চালায় গেছে, ষোলো বছর চালায় গেছে, তারা দেশে আনেন, দেশে বিচার করেন। আমিও মানি যদি সে অপরাধ থাকে, আমি মানি। আপনি আমারে মারছেন, আপনি আমারে মারছেন, আমি অন্যজনের কাছে যাই বিচার দিব যে আমার তো ওনা মারছে।
আর আমার যদি বিচার আমি করি তাহলে বিচার দেওয়ার কোনো জায়গা থাকে না। ছাত্র মরছে, পুলিশে মারছে, ঠিক আছে, পুলিশে ঊর্ধ্বতন কর্মকর্তা মারছে, সাধারণ পুলিশের নিজের ব্যক্তি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই অনেক কথা বলে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে দেশের এই অবস্থা এবং সমন্বয়করা যে বিভিন্ন মানে চাঁদাবাজি নিয়ে তাদের কথা উঠে। দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াসের মানে তার পোস্টের মধ্যে কিন্তু সে স্পষ্টভাবে বলতেছে যে আসিফ মাহমুদ, যিনি কিনা বর্তমানে উপদেষ্টা রয়েছেন, ক্রীড়া উপদেষ্টা, তাকে নিয়ে অনেক কথা বলেছে সেই পোস্টের মধ্যে। অন্যদিকে এই বিষয়গুলো নিয়ে অনেকে আলোচনা করতেছে, সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।